নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা সয়াবিন খেতে পছন্দ করে তাদের অনেকটাই ভালো লাগবে আর আঙুল চেটে খাবে, এতটাই টেস্টি হয় সয়াবিনের এই রেসিপিটি। সয়াবিনের রেসিপি বানানোর জন্য আমি এখানে সয়াবিনটা একটু সেদ্ধ করে নেব। তাই গরম জলের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে সয়াবিনটা প্রায় দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। দেখুন, সয়াবিনগুলো গরম জলে ফোটানোর কারণে ভিজে ডাবল হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। এরপর সয়াবিনগুলো আমি ঠান্ডা করে নেব। বেশ ভালো করে সয়াবিনগুলো ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই হাতে ধরা যায় সেই হিসেবেই ঠান্ডা করে নিতে হবে। এরপর সয়াবিনের যে এক্সট্রা জল আছে সেই এক্সট্রা জলটা বের করে নিতে হবে এইভাবে হাত দিয়ে চেপে চেপে। সয়াবিনের এক্সট্রা জল বের করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দেব এক ইঞ্চি মতো আদা আর ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা। আপনারা অবশ্যই ঝালটা কম বেশি করে নেবেন। এর একটা মিহি পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, জল না দিয়েই মিহি পেস্ট করে নিয়েছি। জল দিলে রেসিপিটা কিন্তু বানাতে আমাদের একটু সমস্যা হবে, তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু শুকনো করে সয়াবিনটা বেটে নেওয়ার। এরপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু হিং। এর স্বাদটা ভালো হয় তাই হিংটা ব্যবহার করলাম। জিরা আর এক স্পুন মতো সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘিয়েরও ব্যবহার করতে পারেন। এরপর দেব গ্রাইন্ডিংয়ের জন্য বেসন তিন টেবিল চামচ আর দিয়ে দেব এক টেবিল চামচ ময়দা। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে এখানে আমি কোনো রকম জলের ব্যবহার করব না, একটা শক্ত ডো তৈরি করে নেব। দেখুন, আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবার হাত দিয়ে আরও ভালো করে একটু মেখে নেব।
দেখুন মেখে নিয়েছি। এবার ডোটা একটু বড় বড় করে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এরপর এরকম একটা সরু কোনো রকম স্টিক নিতে হবে। আমি এখানে কিন্তু বাড়িতে যে ডাল কাটা থাকে সেই ডাল কাটাটাই ব্যবহার করেছি। আর এইভাবে সয়াবিনের রেসিপিটা কিন্তু আমি রেডি করে নেব। দেখুন কিভাবে এটা করে নিচ্ছি, একটু বন্ধুরা লক্ষ্য করে দেখুন। আমি কিন্তু একটা মোটা করে করে নেব, তাহলে আমাদের এটা কাটতে সুবিধা হবে। দেখুন একইভাবে আমি আরও একটা রেডি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে হাত দিয়ে আমি চ্যাপটা করে নেব, তবে খুব বেশি পাতলা করা যাবে না। এইভাবে করে মাঝখান বরাবর একটু আমি ফাঁকা করে নেব। দেখুন আরও একটা রেডি হয়ে গেল। তো বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু ডোটা একটু শক্ত করে মাখবেন, তাহলে এটা করতে অসুবিধা হবে না। আর এদিকে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে দেবো সামান্য পরিমাপ সাদা তেল। তেল দেওয়ার পর আমি সয়াবিনের যে ডোটা রেডি করে রেখেছিলাম সেটা জলের মধ্যে দিয়ে দিতে হবে। আর ঢেকে দিয়ে প্রায় তিন মিনিট মতো কুক করে নেব। তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। আমি একদিকটা উল্টে দেব যাতে আরেক দিকটাও ভালোভাবে সুসেদ্ধ হয়। আর ঢাকা না দিয়ে এইভাবেই কিন্তু দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। জল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি কিন্তু এটা যে সেদ্ধ করেছিলাম সেই জলটা কিন্তু ফেলবো না, রান্নার কাজে ব্যবহার করব। আর এগুলো ঠান্ডা করে নিয়েছিলাম। এরপর পিস করে কেটে নিতে হবে। ঠিক এইভাবেই আমি পিস পিস করে এগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে সবগুলো কেটে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি সবগুলো কেটে নিয়েছি। আপনারাই বলুন এটা দেখতে কিসের মতো লাগছে। এরপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। দিয়ে দেব এক টেবিল চামচ সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে গোটা ধনা, গোটা জিরা, তিনটে এলাচ, সামান্য দারুচিনি, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। আমি গোটা মশলাগুলো ভেজে নেব।
যতক্ষণ না গোটা মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্তই কিন্তু ভাজতে থাকবো। দেখুন বন্ধুরা, এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। আপনারা চাইলে গোটা আদারও ব্যবহার করতে পারেন। এবার মশলার সাথে একটু ভেজে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এবার দিয়ে দেবো দুই টেবিল চামচ মগজ দানা বা চাল মগজ দানা। আমি এগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে ভেজে নিয়েছি। এর থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আবারও ওই ফ্রাইং প্যানের মধ্যে বেশ অনেকটাই পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে আমি সয়াবিনগুলো দিয়ে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নেব, যাতে খুব ভালো করে ভাজা হয় ভেতরটাও, তাহলে খেতে অনেকটাই সুন্দর লাগবে। এদিকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব, এটা ভাজা হতে থাক। ওদিকে যেই মশলাটা আমি ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম, তেজপাতা বাদ দিয়ে এর একটা মিহি পেস্ট করে নেব। অল্প একটু জল দিয়ে বেটে নিতে হবে। দেখুন আমি মিহি পেস্ট করে নিয়েছি। আর এদিকে সয়াবিনগুলো দেখুন দুদিকটাই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আরও বেশ কিছুক্ষণ ভেজে নিলেই এগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। অবশ্যই এগুলোকে একটু ভালো করে ভাজতে হবে, তাহলে এর যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু একেবারেই চলে যাবে। বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ছড়িয়ে এগুলোকে নামিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা চাইলে এটা স্ন্যাক্সেও খেতে পারেন, বিকেলের নাস্তায় অপূর্ব স্বাদের হয়। আপনারা যে কোনো চাটনি বা সস ব্যবহার করে খেয়ে নিতে পারেন। আমি কিন্তু আজকে গ্রেভি বানাবো, তাই আবারও ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে জিরা।
আর সামান্য পরিমাপ হিং। প্রথমে জিরাটাকে খুব ভালো করে ভেজে নেব, তারপর হিং ব্যবহার করব। একটু হিং ভাজা হয়ে গেলেই বেটে রাখা মশলা অ্যাড করে দিতে হবে। আর মিক্সিং জার ধোয়া জলটাও অ্যাড করলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব দুই থেকে তিন মিনিট সময় নিয়ে। তবে গ্যাসের ফ্লেমটা হাই রেখেই কিন্তু আমি মশলাটা কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ মশলা কষিয়ে নিয়েছি। এবার গুঁড়ো মশলা অ্যাড করব। সামান্য হলুদের গুঁড়ো, কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে দুটো শুকনো লঙ্কার ব্যবহার করেছি তাই গুঁড়ো লঙ্কাটা আর অ্যাড করলাম না। এবার মশলাটাকে দুই থেকে তিন মিনিট আবারও সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে আর জলটাও একেবারে শুকনো হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এই সময় আমি তেঁতুলের রস দিয়ে দেব। আপনারা চাইলে এখানে টমেটোরও ব্যবহার করতে পারেন। আমি বেশ কিছুটা পরিমাপ তেঁতুল নিয়ে জলের মধ্যে গুলিয়ে সেই জলটাই ব্যবহার করছি। আবারও মিক্স করে নিচ্ছি। রেসিপিটা এইভাবে বানালে অসাধারণ খেতে হয়, একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আবারও দুই থেকে তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন সাইডে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাপ জল। আমি যে সয়াবিনটা যেই জলটাই ফুটিয়ে রেখেছি সেই জলটাই কিন্তু অ্যাড করলাম, তাহলে রেসিপিটা আরও সুন্দর লাগবে। আমি জলটা কিন্তু ফেলিনি, রান্নায় ব্যবহার করে নিলাম। মশলার সাথে মিক্স করে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এরপর আমি সয়াবিনগুলো অ্যাড করে দেব।
এবার মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর প্রায় এক থেকে দুই মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব খুব ভালো করে, তাহলে ভেতরে খুব ভালো করে মশলাটাও ঢুকে আসবে। এখানে দিয়ে দেব স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাপ চিনি আর শুকনো কাঠখোলায় ভেজে রাখা বেশ কিছুটা পরিমাপ কাসুরি মেথি। যেহেতু নিরামিষভাবে বানাচ্ছি তাই অবশ্যই কাসুরি মেথি বা হিং দিলে এর স্বাদটা দুর্দান্ত হয়। আমি আবারও মিক্স করে নিচ্ছি বন্ধুরা। মিক্স করে নিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার একদম লো ফ্লেমে ঢেকে দেব প্রায় এক মিনিট মতো। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে সয়াবিনের একটি ইউনিক রেসিপি। একবার বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করতে পারেন। বাচ্চা থেকে বড় কেউ বুঝতে পারবে না সয়াবিনের এত সুন্দর একটা রেসিপি হয়। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর গ্রেভিটা কিন্তু একেবারেই শুকনো হয়ে এসেছে, আর বেশি শুকনো করলে খেতে ভালো লাগবে না। এবার আমি নামিয়ে নেব। গরম গরম ভাত কিংবা লুচি পরোটা সবের সাথেই এই রেসিপিটা দুর্দান্ত লাগে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করুন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের সহজ সরল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি ফলো করে দেবেন। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।